তা দেলো এদলা পান দে, মুখটা পরিষ্কার করি। নিল। তা নতুন পোলা বিয়া করাইলি আমারই বাপের দেশে, তোরা আমারে পর ভাবস, বেটা বিয়া দেশ দাওয়াত দেশ না, আমি তো তোর পর বাবা হয় না, তাই আহি না লোসের মতন তগর বাইত খোঁজ খবর নিবের। তা কি বে আসস, পোলার সংসার পোলার বউ কি বেআইন না?
এখন পর্যন্ত তো বালাই, বউ আমার খুব বালা, আমার সেবা করে খুব।
হ্যাঁ বালা এলি বালা, নতুন অবস্থায় সবাই বালা ব্যবহারই করে। হনবু এই বউ কিন্তু আমার বাপের দেশের মানুষ, এগর বংশের মেয়েরা এক স্বামীর ভাত খায় না, কয়েক স্বামীর ভাত খায়। কিন্তু
তুই কি কইতেছস আমি তো কোনো মানেই বুঝতাছি না।
মানে তো তুই বুঝবি না, তক বুঝে কন নাকবো। হ্যাঁ আমাক তো তোরা নিয়ে যাস নাই বিয়ের সময়, আমাক যদি বিয়ের সময় নিয়ে গেলি নি তাহলে দেন মোহরের টেহা তিন লাখ টেহা তোলা হয়। হ্যাঁ তগরে বুকা পাইয়া জোর জবস্তি কইরা তিন লাখ টাকা তুলছে, আমি সব শুনছি। ওটা আমার বাপের দেশ, আমার বাপের গোষ্ঠী দিয়ে ওই এলাকা থই থই। আমি উনু স্টিল মানুষটা খাড়াই দিকে পঞ্চাশ হাজার টাকা দেন মোহর তুললাম নি, এত সস্তা তিন লাখ টাকা দেন মোহর তুলছস। এটা কিন্তু বউ ভালা করেই জানে, অগরও টার্গেট আছে, বালা বালা ব্যবহার কইরে আগে তগর ভিতরে ঢুকবো, ঢুইকে জব বুঝে কোপ মাইরা এমন অবস্থা তৈরি করব তোরা ওই ম্যাক তালাক দিতে বাধ্য হবি, আর তালাক দিলেই তো তিন লাখ টাকা কসকসা গুনে নিব, এটা বুঝছস?
ছিল সি এনে কি কসল? হ্যাঁ আমার বিয়ের বাড়ির মানুষ কত বালা, আর আমার পুলার বউ মাশাল্লাহ খুব বালা ব্যবহার, অবা মানুষের অবাকাম অবারই পায় না।
হ্যাঁ তুই বেশি জানস, আমি মানুষ চালায়া খাইলো, গ্রামে গ্রামে কাপড় বেচি, কোন বাড়ির মধ্যে কি হয় না হয় আমি সব জানি, এবার অহরহ ঘটতাছে। হন সুন্দরী বউ তো নিয়ে আইসস, তোর বউ যাবা রূপসী না, আবার রূপ বেইছে স্কুল কলেজে সেরা করে মাথা নষ্ট করে এলাইছিল, তিন চারটা সেরার হাতে লাইন আছিল। হন বালা বালা ব্যবহার কইরে বাড়ির চাবি চুবি সব দখলে নিব, দখল নিয়ে সোনা দানা টেহা পয়সা সব কিছু নিয়ে নাগর হাতে সম্পদ হয়ে যাবো গা, তালাকও দিব না, বুঝো নাই?
সি সি ওই হতিনের মেয়া এবার নইটা নি, আমি যদি এই ঘটনা আগে জানলাম নি আমার পোলারে ওই ঘরে জীবনে বিয়ে দিলাম নি না, আমার পোলার জীবনের এখন কি হবো গো, পোলাটার জীবন শেষ।
হ্যাঁ চুপ কর, যা হর হয়ে গেছে গা, এখন আয়তস্কার লাভ আছে? নতুন নতুন পোলা বিয়ে করাইছস, হরি হইছস, মেলা বাও বুঝবি না। আমি কি কই হন, তোর পোলার বউরে সব সময় চোখে চোখে রাখবি, কার হাতে কথা কয় এটা নজরে রাখবি, বুঝছস? এদিকে উনিশ বিশ মনে হইলি পোলারে যায় নাগাই দিবি। সংসারের চাবি কোনো সময় পোলার বউক দিবি না। তুই যতদিন বাইসা আছস ক্ষমতা তোর কাছেই রাখবি। পোলার বউরে বেশি লাই দেন যাব না, তারের মতন সোজা বিন বিনা টনটনা করে থুয়ে দিবি। পান থেকে চুন খসলি দোষ ধরবি, যদি দোষ নাও করে তুই একটা অকাম করে ওর গারে দোষ চাপাবি, এটা যাই আবার পুলাক বিচার দিবি। পুলারে এমন ভাবে বুদ্ধি দিবি পুলা যান কোনো সময় বউয়ের প্রেমে না পড়ার পায়, বউরে যান সব সময় দমকের উপর রাহে, বউরে পুলার কাছে ভিলেন বানাবি, বুঝস নাই? তাইলেই টনটন হয়ে যাবো গা, জাত হয়ে যাবো গা। কুসুম গাছ যাইরাম করা হবো না, পোলারে সারা জীবন আসলের মধ্যে বান্ধে রাখবার পাবি। হনবু, আমার কথা মানুষ না মানুষ, আমার দায়িত্ব আমি পালন করলাম। আবার আহিরো এক দুই মাস পর আইয়া খোঁজ খবর নিয়ে যাইরো, তারপরেই দেখমু তুই পরীক্ষায় পাশ করছস না ফেল করছস। থাকলো। আহ, মাজার বিষটা বাঁচছে, কবরে যাবার জান লাগবো। থাকে, গেলাম।
হায় রে হায়, জাহিরের বংশ এত কিছু গোপন রাখছে আমার কাছে। আর হতিনের মেয়া, তুই কি মনে করছস? আজকের থেকে আমার খেলা শুরু, বুঝবি আমি কি জিনিস।